আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমাদের শরীরে যে জোশটা কাজ করে এটার মধ্যে অনেকটা পাগলামি ভাব আছে। আমার মনে হয় যে আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমার এই ভিডিওগুলো ইউটিউব অথবা ফেসবুকে দেখেন, আমাদের হাতে যদি সুপার পাওয়ার থাকতো তাহলে আমরা নিশ্চয়ই ব্যবহারই করে বসতাম। তবে এখানে অনেক বিষয় কানেক্টেড আছে, কারণ এই মুহূর্তে পশ্চিমাদের সাথে একটা যুদ্ধ বাইধা গেলে সেই যুদ্ধে বিশেষ করে আমাদের লেবাননের মতন যে রাষ্ট্রগুলো বা ইয়েমেনের মতন অথবা ইরাক, সিরিয়া, পার্সোনালি যদি কোনো রাষ্ট্রের সাথে পশ্চিমাদের বাইধা যায়, তখন আপনি ফিলিস্তিনের দৃশ্য দেখে বোঝা উচিত যে এখানে ওইরকম কোনো মদত কিন্তু বাহির থেকে আসবে না। তো এদের সাথে সরাসরি রাষ্ট্র টু রাষ্ট্র অ্যাজ আ সিঙ্গেল কান্ট্রি লড়াই করাটা কিন্তু কখনোই সম্ভব না, সেটা রাষ্ট্রটাকে ধ্বংস করে দেবে। হয়তোবা এরকম নানান কারণে আমাদের বীররা যে পরিমাণ শক্তিশালী, যতটুকু শক্তি প্রদর্শন করার সুযোগ আছে ততটুকু শক্তি হয়তোবা তারা প্রদর্শন করছে না। তবে ইসরায়েলের জন্য নতুন হুঁশিয়ারি বার্তা এসেছে আমাদের বীরদের নেতাদের পক্ষ থেকে। ইসরায়েল যদি আগ্রাসন বাড়ায় তাহলে এর শতভাগ পাল্টা জবাব দেওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়েছে লেবাননের হিজুরা। রাষ্ট্র হিসেবে লেবানন খুব ধনী রাষ্ট্র না, একটা দরিদ্র রাষ্ট্রে ধরতে গেলে। আবার সেই রাষ্ট্রের মধ্যে দুইটা ভাগ আছে, একটা ভাগ পশ্চিমা সমর্থিত সরকার, আরেকটা ভাগ হচ্ছে আমাদের হিজুদের কন্ট্রোলিংয়ে আছে। আর আপনারা জানেন যে এই যুদ্ধটা শুরু হবার পর, মানে গত 7ই অক্টোবরের পর থেকে লেবাননের হিজুরা যতটুকু পাওয়ারফুল বা কেপেবল ততটুকু পাওয়ার কিন্তু তারা শো আপে যাচ্ছে না। কারণ এখানে ওই যে বললাম না প্রথম দিকে যে কথাগুলো বললাম, এটাই হয়তোবা কারণ। তবে গতকালকে আমাদের বীররা, এই লেবাননের হিজু বীররা আপনার ইসরায়েলি সেনা সমাবেশে যে হামলা চালিয়েছে, এটার পর ইসরায়েল উত্তরাঞ্চলে, লেবাননের উত্তরাঞ্চল সীমান্তে সেনা জড়ো করছে, এমনকি একটা বড় ধরনের হামলারও চিন্তা করা হচ্ছে। গোয়েন্দা তথ্যগুলো তাই বলছে। আর সেই জায়গা থেকে লেবাননের যেই হিজুদের উপমহাসচিব শেখ নাইম ভাই, তিনি বলছেন ইসরায়েল যদি লেবাননের বিরুদ্ধে আগ্রাসনের মাত্রা বাড়াতে চায় তার জবাব দেওয়ার জন্য হিজু যোদ্ধারা শতভাগ প্রস্তুত রয়েছে। লেবাননের রাজধানীর বৈরুতে দক্ষিণ উপকণ্ঠে আপনার হিজুদের 4 শহীদ যোদ্ধার স্মরণ অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। গতকালকার প্রায় জানেন যে সেখানে আতঙ্ক ছড়িয়েছে। হিজুদের নেতা বলছেন যে ইসরায়েল গত 8 মাসে লেবানন যুদ্ধের পরিধি বাড়ানোর জন্য যে হুমকি দিয়েছে তা কার্যকর করেনি। তবে যদি কখনো এমন পরিস্থিতি আসে, এখন যেটা গোয়েন্দা তথ্যগুলো বলছে, তো এমন পরিস্থিতির জন্য আমরা নিজেদেরকে সম্পূর্ণভাবে প্রস্তুত করে রেখেছি এবং আগ্রাসনের জবাব আমরাও সামরিকভাবেই শতভাগ দেব। গাজার সমর্থনে হিজু যোদ্ধারা যে লড়াই করছে, কোনো কিছুতেই তা থেকে এই সংগঠনকে বিরত রাখা যাবে না।
যখন সম্পূর্ণভাবে যুদ্ধ বন্ধ হবে তখনই একমাত্র হিজুরা ইসরায়েলের ভূমি বা তাদের যেই সীমান্তবর্তী সামরিক ঘাঁটি বা চৌকি যাই করছে গত 8 মাসে, এগুলা বন্ধ হবে। তিনি বলছেন, ইসরায়েল রাফা শহরে আগ্রাসন চালিয়ে এখন পর্যন্ত কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি এবং তারা গাজায় বীরদের প্রতিও যেই লক্ষ্যমাত্রা তারা বলছে সেগুলো আসলে শতভাগ সঠিক না। তবে লেবানন ইস্যুতে যদি ইসরায়েল কোনো ধরনের কোনো রকম শক্তিশালী ভূমিকা বা শক্তিমত্তা দেখানোর চেষ্টা করে, তাহলে তার জবাব কি মেশিনেই দেওয়া হবে। এখন হিজুদের কাছে যথেষ্ট মেশিনারিজ আছে। আমেরিকাও ইসরায়েলরে বলছে তোমরা এখন হিজুদের সাথে লাইগো না। বীরদের কাছে যে ইকুইপমেন্ট আছে এর ধরেন 5 গুণ ইকুইপমেন্ট, সামরিক সেনা সদস্য সব কিছু মিলিয়ে লেবাননের হিজুরা কিন্তু আরও শক্তিশালী। বাট হিজুরার সাথে যুদ্ধ লাগলে তার আলাদা একটা দ্বীপ না যে দ্বীপটা যুদ্ধের মধ্যে জড়াবে। আর একটা দ্বীপ হইলেও কী হয়েছে, এখন তো যুদ্ধ আসলে ভাই মহাকাশ থেকে আকাশ থেকে, তো হয়তো বা এরকম নানান কারণে আমরা হিজুদের কাছ থেকে যে এক্সপেকটেশনটা করছি সেটা হয়তো বা তারা দিতে পারতেছে না। বাট আমার মনটা চায় আসলে ধরেন একটু অন্যরকম কিছু আর কি। তো তারপরেও একটা রাষ্ট্রের হিসাব, শুধুমাত্র ব্যক্তি হিসাব না সেখানে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়।